এসআইআর এর ফর্ম পূরণ করতে গিয়ে দু হাজার দুইয়ের লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন তা নিয়ে আপনারা অনেকেই অনেক সমস্যায় ভুগছেন। তো আজকের সহজ কয়েকটি স্টেপের মধ্যে দেখে নিন আপনারা আপনাদের নাম কিভাবে দু হাজার দুইয়ের লিস্টে খুঁজবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো দু হাজার দুইয়ের লিস্টটি ডাউনলোড করার জন্য সবার প্রথম আপনাদের voters dot E C I dot gov dot ইনের অফিসিয়াল সাইটে যেতে হবে। আপনাদের সুবিধার্থে আমি এই পেজের লিঙ্কটি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। তো এখানে আসার সঙ্গে সঙ্গে আপনারা এই ধরনের একটি ওয়েবসাইট দেখতে পাবেন। তো রাইট সাইডে আপনারা এখানে এসআইআর এর দেখুন search your name in last S I R এর এই নতুন প্যানেলটি ওপেন হয়েছে। তো এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে একটি এই ধরনের নতুন উইন্ডোজ ওপেন হয়ে যাবে। তো এখানে সবার প্রথমেই আপনাদের সিলেক্ট স্টেট, আপনাদের স্টেটটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমার স্টেট এখানে west bengal, তাই আমি west bengal সিলেক্ট করে এখানে ভিউ বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে এই ধরনের একটি নতুন পেজ ওপেন হবে এবং এখানে যে যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই সেই ডিস্ট্রিক্টগুলি শো হবে। তো আপনাদের যে ডিস্ট্রিক্ট আপনারা সেই ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করবেন। এবারে একটা কথা বলে রাখি, যদি আপনাদের ডিস্ট্রিক্ট চেঞ্জ হয়ে থাকে তবে আপনারা দু হাজার দুইয়ে আপনাদের যে ডিস্ট্রিক্ট ছিল সেই ডিস্ট্রিক্টটি এখানে চুজ করবেন। তো এখানে আমি আমার ডিস্ট্রিক্ট চুজ করলাম। এসআইআর এর ফর্ম পূরণের ভিডিও দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়েছেন কিন্তু আপনার সমস্যার সমাধান পাচ্ছে না, আই বাটনে দেওয়া লিঙ্কে ক্লিক করে পাঁচ মিনিটে এই ভিডিওটি দেখুন, আপনাদের সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরই এই ধরনের একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো আপনাদের ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলি বিধানসভা কেন্দ্র রয়েছে সেইগুলি এখানে ওপেন হবে এবং আপনারা যে বিধানসভার অন্তর্গত সেই বিধানসভাটি এখানে চুজ করবেন। তো চুজ করলেই এখানে দেখুন আপনাদের যে পোলিং স্টেশন, আপনারা যেখানে বা যে স্কুল থেকে বা যে পোলিং স্টেশন থেকে আপনারা ভোট দেন সেই পোলিং স্টেশনের নাম এখানে খুঁজতে হবে। তো এখানে আপনারা পোলিং স্টেশনের নাম স্ক্রল করে এভাবে খুঁজবেন এবং এখানে পোলিং স্টেশনের নাম খোঁজার পর এই ফাইনাল রোলে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই ধরনের একটি টেক্সট আপনাদেরকে এখানে ফিল করতে হবে। আপনারা এখানে দেখে দেখে এটি ফিল করে দেবেন। তো তারপরে আপনাদের সামনে এই ধরনের আপনাদের দু হাজার দুইয়ের লিস্টটি ওপেন হয়ে যাবে এবং এখানে আপনাদের ওই পোলিং স্টেশনের আন্ডারে যতজন ভোট দেন তো তাদের নাম এখানে কিন্তু তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। তো তারপরে এখানে এইভাবে স্ক্রল করে তোমরা নিজেদের নামটি খুঁজে নেবে এবং তোমরা দু হাজার দুইয়ের লিস্টে এইভাবেই কিন্তু সব কিছু ডাউনলোড করে নিতে পারবে। যদি কোনো কারো সমস্যা থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাদের ডাউট ক্লিয়ার করে দেবো।